তো বন্ধুরা গুড মর্নিং। তো বসে পড়লাম সবজি সবজা নিয়ে। তো দেখো ভেন্ডি আগের ছিল, সেটা কিন্তু সবুজ সবুজ, এই দেখো কালকে এনেছে ভেন্ডি, এই দেখো হলদে হলদে, এটা মনে হচ্ছে দুটো দুরকম কোয়ালিটির।
কোয়ালিটি।
হ্যাঁ, তো দুটোই কিন্তু কচি, এটা তো কচি হবেই, সবুজ সবুজ দেখেই বোঝা যাচ্ছে। আর এটাও দেখো কাটছি তোমাদের, মানে দুটো দুরকম। ওই ভেন্ডিটায় অল্প হয়ে যেত যেটা আগের ছিল, তাই জন্য কালকে আবার রাতে নিয়ে এসছে। কালকে কিন্তু রাতে মোটামুটি অনেক কিছুই নিয়ে এসছে। এই দেখো সেই আমার পছন্দের পেঁপে, অনেক দিন পর, অনেক দিন পেঁপে খাই না, পেঁপে নিয়ে এসছে। আর নিয়ে এসছে ওই ভেন্ডির সাথেই অল্প কটা পটল, আর নিয়ে এসছে লেবু। তো লেবুটা সাইড করে রেখেছি, এখন যা লেবুর দাম, এক একটা 7 টাকা, মানে যে যেমন নিয়ে পারছে, তাই তো ওই তো যে যেমন দাম নিয়ে পারছে, দাম বেশি বলেই তো তাই।
না না, দাম আছে এখন।
তো এই এখন ভেন্ডি কাটছি, বাজার থেকে আসলো এখন, আমি তার আগে ভেন্ডি কাটতে বসে পড়েছি। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ সময় তো আর দাঁড়িয়ে থাকবে না, তার মধ্যে করতে হবে আমাকে। তো পটলটা করবো না ভাবছি, সাইড করে রেখেছি, আর ভেন্ডিগুলো করে দিতেই হবে। ভেন্ডি আগের ছিল, তারপরে কালকের ভেন্ডিটা যা কালার এনেছে, আমি তো ভাবলাম না পাকা মনে হয় পুরো পুরো হবে, তো দেখছি না, এই দেখো একদম কচি ভেন্ডি। তো ভেন্ডিটা কেটে নিই, তারপর বাজার থেকে কি নিয়ে এসছে না এসছে দেখাবো। তো ধনে পাতাটা নিয়ে এসছে, ওটা দেখিয়ে দিচ্ছি, তারপরে কি নিয়ে এসছে দেখাবো তোমাদের। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা ভেন্ডি কাটা তো এই দেখো কমপ্লিট হয়ে গেছে একদম, এক বাটি ভেন্ডি হয়েছে, তাই জন্য আলু টালু দেবো না, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজা করব। তো ভাজার মতন কেটেছি বলে তোমাকে মেনুটা আগেই বলে দিলাম, বুঝতেই পারছো এটা ভাজা ছাড়া এরকম ছোটো ছোটো করে নিশ্চয়ই তরকারি করি না আমি, অনেকেই করে হয়তো, আমি করি না। তো যাই হোক ভেন্ডি কাটা কমপ্লিট। তো চলো এবার দেখি বাজার থেকে বাবু কী মাছ নিয়ে এসছে। ওদিকে ভাতটা এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, আবার এখন জ্বালিয়ে দিয়েছি। তো দুখানা প্যাকেট, তো দুখানা প্যাকেট দু জায়গায় খুলবো আজকে, তাহলে সুবিধা হবে। আর সাথে তো ধনে পাতা এনেছি, এই দেখো ধনে পাতা। তো চলো আগে এইটা খুলি। ও বাবা, কি মাছ এগুলো? তেলাপিয়া।
তেলাপিয়া, তেলাপিয়া।
আচ্ছা আমি না বুঝি না, কালো কালোগুলোকে লাইলন টিকা বলে না কালো কালোগুলোকে তেলাপিয়া বলে?
এগুলোকে লাইন টিকা বলে।
এইগুলোকে লাইলন টিকা বলে, কালো কালোগুলো তেলাপিয়া।
কালো কালো হচ্ছে।
তো এই হচ্ছে তেলাপিয়া মাছ নিয়ে এসছে।
মানুষ চেনে না সব।
তেলাপিয়া মাছ, এই মাছ বলি আমি বলছি, কারণ কি তেলাপিয়া কোনটা লাইলন টিকা বুঝতে পারছি না আমি। এই মাছের প্রচণ্ড ভারী, এখানে বলবে কেউ 1 কিলো মাছ আছে, প্রচণ্ড ভারী এই মাছ।
সলিড মাছ তো এটা।
সলিড মাছ না, এই জ্যান্ত মাছ জলে থাকে।
আরে না, এগুলো সলিডই মাছ, কাটা খুব একটা নেই, তারপর তো মাংস বেশি।
এই দেখো বন্ধুরা, এটা দারুণ লম্বা, একদম বড়, এটাকে দুফালা করতে হবে। তো এই হচ্ছে এক মাছ দেখালাম। আর এইদিকে চলো দেখি কি মাছ নিয়ে এসছে।
ওইদিকে এক কোয়ালিটি গেল।
ও বাবা, এই যে সেদিনকার মাছগুলো বন্ধুরা, সেদিনকার খেয়ে তৃপ্তি পেয়ে গেছে, ওই জন্য দেখো আবার নিয়ে এসছে। ও মা, কি সুন্দর মাছগুলো, হেবি ভালো লাগে। আজকে কিন্তু আলু ঠালু দিয়ে করবো না, ঠিক আছে? আজকে হ্যাঁ, কারণ সেদিনকার তোমার কাড়াকাড়ি লেগেছিলো, মাছগুলো সেই ফ্রেশ, সেই দিনকার মতন।
আচ্ছা, একটু বেশি নিয়েছে ওই দিন থেকে।
একই লোকের কাছ থেকে এনেছো
হ্যাঁ, ওই লোকই তো।
তো, কিন্তু দারুণ মাছ।
কিন্তু এগুলো সব জ্যান্ত মাছ জানো, হয়তো আনতে আনতে মরে যায়।
তো এই ছোটো মাছ খেতে ভালো, কাটা কোটারও সমস্যা নেই, আর মানে সবই খাওয়া হয়ে যায়, ফেলার মধ্যে কিছুই নেই, তাই না?
হুম।
তো এই হচ্ছে আজকের মাছের বাজার। তো বন্ধুরা চলো আর কি, এরপরে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, আলু, এই মাছটা ভাবছি একটু ঝোল করবো, তাই আলু তো দিতেই হবে। তো একটু ডাঁটা হলে একটু জমে যেত এই মাছটা, হালকা পাতলা ঝোল।
আর ডাঁটা নেই, ডাঁটা ছাড়াই হোক।
তো যাই হোক চলো এখন মাছ ফাছ ধুতে হবে, তো ধুয়ে টুয়ে একবারে সরাসরি যে রান্নায় চলে যাবো। সেরকম কিছু কাটাকুটি নেই আর, যা কাটার সবজি হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। ভাত তো হয়ে গেছে, এবারে আমি ভেন্ডি ভাজা বসাবো, তার জন্য কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তো চলো এবারে ভেন্ডিটা দিয়ে দিই। তো পেঁয়াজটা এখন দেবো না, একটু পরে দেবো। তো চলো ভেন্ডিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো চলো ভেন্ডিটা একটু হালকা ভাজা ভাজা হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা ভেন্ডিটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, লবণ আর হলুদ আর কাঁচা লঙ্কা। তো চলো দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। ভেন্ডি ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, রুটি বলো ভাত বলো উভয়ের সাথে কিন্তু দারুণ টেস্টি লাগে। তো চলো এটা সুন্দর করে মিশিয়ে নিলাম। তো একদম পুরোপুরি ভাজা হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করবো কেমন হলো, তো দেখতে থাকো। এদিকে কিন্তু তেলাপিয়া মাছ লবণ হলুদ মাখিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। তো চলো এপিট ওপিট করে তো ভেজে নেবো। তো এখন এক পিঠ হচ্ছে ভাজা, তো হোক, তারপরে উল্টে দেবো। আর এইদিকে দেখো ভেন্ডি ভাজা কিন্তু প্রায় হয়েই গেছে, আর একটু লাল লাল করে তারপরে কিন্তু নামিয়ে নেবো। তো চলো একটু লাল লাল হোক, তারপরে। বন্ধুরা এক পিঠ তো ভাজা হয়ে গেছে, তো চলো উল্টে দিয়ে আরেক পিঠটাও ভেজে নেবো। এই দেখো, তো যেহেতু ঝোল করবো খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজছি। তো চলো এই পিঠটাও ভাজা হোক, তারপরে আসছি। এই দেখো এপিট ওপিট করে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো এইভাবেই প্রত্যেকটা মাছ ভেজে নেবো। তো এখন আগে এটা নামিয়ে নিই, তারপরে বাদ বাকি মাছ কটাও ভাজবো। আর এদিকে দেখো ভেন্ডি ভাজা কিন্তু প্রায় হয়েই গেছে, মানে হালকা লালচে লালচে হয়ে গেছে। তো এটাও নামিয়ে নেবো। তো চলো এটাও নামিয়ে নিই, তারপর কি বসাই না বসাই সবটাই শেয়ার করবো, তো দেখতে থাকো। এখন ফটাফট আগে মাছটা নামিয়ে নিই। এই যে দ্বিতীয় দফায় মাছ ভাজা চলছে, এদিকে মাছ ভাজা বসিয়েছে, এদিকে দেখো ভেন্ডি ভাজা নামিয়ে দিয়ে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে এখন আলুগুলো ভেজে নিচ্ছি। যে মাছটা করবো যে ঝোল, তার আলু। তো একটু একটু করে কাজ এগিয়ে যাচ্ছি, শুধু শুধু বসে থেকে তো কোনো লাভ নেই, কারণ ঘড়ির কাঁটা তো আর দাঁড়িয়ে থাকবে না, তাই না? তো যাই হোক চলো এখন আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে কি করি না করি সবটাই শেয়ার করবো, দেখতে থাকো।
মাছের আলুটা তো ভেজে সরিয়ে রাখলাম লাল লাল করে। এবারে দিয়ে দিয়েছি কালো জিরে, আর সাথে দেবো এবারে পেঁয়াজ। তো এটা করব এই ছোটো মাছটা, তাই জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম। তো চলো আজকে কিন্তু পেঁয়াজ দিয়ে করবো, আলু দেবো না, শুধুই ঝাল করবো পেঁয়াজ টমেটো ফমেটো দিয়ে। তো এখন আগে পেঁয়াজটা একটু নরম আর কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নিই, তারপরে আবার মশলাপাতি একে একে দেবো। তো চলো দেখতে থাকো। তেলাপিয়া মাছ তো হয়ে গেছে, এবার এই ছোটো মাছটা ভাজা করবো। তো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিয়েছি, একদম কড়া করে ভেজে তুলবো। তো এদিকে এটা ভাজা হচ্ছে, আর এদিকে দেখো পেঁয়াজটা কিন্তু প্রায় ভাজা হয়েই গেছে, বলা যায় হয়েই গেছে, নরম হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। তো চলো এবার আমি এতে দিয়ে দেবো এই যে টমেটো কুচি, আর সাথে দেবো কি বলো তো, এই যে হলুদ গুঁড়ো। তো চলো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সুন্দর করে মিশিয়ে নেবো, দেখি কতটা কি গলে, তবে লবণ ফবন দেবো। তো এই মাছটারই কিন্তু ঝাল হবে, তার জন্যই এইটা সাইডে তরকারিটা করছি। তো চলো একটু টমেটোটা নরম হোক, তারপরে আসছি। এই যে দেখো যত সুন্দর মাছ একদম ঝরঝরে করে উঠছে, দেখতে পাচ্ছ? তো এই যে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিই, এরপরে আরেক দফা দিতে হবে। তো চলো, অনেক সুন্দর মাছ, একদম কড়াইতে লাগছেও না, দারুণভাবে উঠে যাচ্ছে। তো চলো মাছটা ভেজে নিই, তারপরে আসছি। এই যে ছোটো মাছটা আবার সেকেন্ড দফায় ভাজা হচ্ছে। তো এইবারটা ভাজা হলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে এই মাছ ভাজা। তো চলো এটা ভাজা হোক। আর এইদিকে দেখো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, লবণ, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। তো দিয়ে এখন সুন্দর করে কষাকষি হচ্ছে। আর মাছটাও কিন্তু ভাজা এক দফায় হয়ে গেছে, আরেক দফায় হচ্ছে, তোমাদের দেখালামই। তো চলো এটা একটু কষিয়ে নিই, মশলার কাঁচা গন্ধটা যাক, তারপরে পরিমাণ মতন জল দেবো। তো এটা তো বেশি ঝোল করা যাবে না, গামাখা গামাখা। এই ছোটো মাছের টক হলে আরও বেশি ভালো হতো, কিন্তু এখন টক যেহেতু ওষুধ টষুধ খাচ্ছি সবাই মোটামুটি, সেই জন্য টক করবো না, এরকমই ভালো লাগবে। তো চলো এটা হোক, তারপরে আসছি। এই দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি কিন্তু মশলার গা থেকে পুরো একদম তেল ছেড়ে দিয়েছে। তো চলো এবারে জল দিয়ে দেবো। তো চলো জল দিয়ে দিলাম। তো এখন সুন্দর করে কিন্তু ঝোলটা ফুটিয়ে নেবো, তারপরে ভেজে রাখা মাছগুলো দেবো। তো চলো ঝোলটা ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা ছোটো মাছ তো ভাজা কমপ্লিট, এবারে মাছের ঝোলটা বসাবো। তো মাছের ঝোলের আলু তো আগেই ভেজে নিয়েছিলাম, দিয়ে দিলাম জিরে ফোড়ন আর সাথে একটু হলুদ। তারপরে পেঁপে দিয়ে করবো বলে এখন একটু পেঁপেটাও হালকা করে ভেজে নিচ্ছি। তো ভেবেছিলাম শুধু আলু দিয়েই করব, কিন্তু কর্তামশাই বললো একটু পেঁপে দাও। তো চলো এখন পেঁপে দিয়ে, ওই জন্য পাতলা পাতলা করে কেটেছি, কারণ পেঁপে তো একটু সময় লাগে সিদ্ধ হতে। তো চলো এখন পেঁপেটা হালকা করে একটু ভেজে নিই, খুব বেশি কড়া করে ভাজা যাবে না, পেঁপের গুণ নষ্ট হয়ে যাবে। তো চলো হালকা করে ভেজে নিই, তারপরে মশলাপাতি দেবো। এটা একদম হালকা পাতলা হবে, যেহেতু ওটা রিচ হচ্ছে রসুন পেঁয়াজ টিয়াজ দিয়ে, এটা একদম হালকা হবে। তো চলো এটা ভাজাভাজি হোক।
আর এইদিকে দেখো ঝোলটা একদম টকবক করে ফুটে গেছে। এবারে আমি এতে ভেজে রাখা ছোট মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে এখন কিন্তু আরও 3-4 মিনিট মতন সুন্দর করে ফুটিয়ে নেব। তো চলো মাছটা দিয়ে একটু ফোটাফুটি হোক, তারপরে আসছি। বন্ধুরা দিয়ে দিলাম টমেটো আর হলুদ গুঁড়ো, পেঁপেটা হালকা করে একটু ভেজে নিয়ে। তো চলো টমেটো আর হলুদ দিয়ে একটু হালকা নাড়ানাড়ি করে একটু ভাজাভাজি করি, তারপরে মশলাপাতি দেবো। হলুদ এখন কিন্তু লবণ দিইনি। আর এদিকে দিয়ে দিয়েছি কিন্তু কি বলে কাঁচা লঙ্কা। তো চলো আরও 2-3 মিনিট মতন একটু ফুটিয়ে নিই। এতে দিয়ে দিলাম আদা জিরে কাঁচা লঙ্কা বাটা, সাথে লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে এবারে আমি দিয়ে দেবো এই যে ভেজে রাখা আলুটা, দিয়ে কিন্তু এবারে সুন্দর করে কষাকষি করে নেব। আর এটা হালকা পাতলা হবে সেই হিসাবে কিন্তু মানে মশলা দিয়েছি অল্প করে। তো চলো এখন সুন্দর করে এটা কষাকষি করে নিই, তারপরে মশলার গন্ধটা চলে গেলে কিন্তু জল দেব। আর এদিকে কিন্তু এই ছোটো মাছটা কিন্তু একদম রেডি হয়ে যাওয়ার মুখে মুখে, তখন নাবানোর আগে আগে আমি দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো। আর দেবো সাথে কী দেবো বলো তো, এই যে ধনে পাতা কুচি। তো এই দিয়ে ভালো করে মিশিয়ে কিন্তু নাবিয়ে নেবো। আমার ছোটো মাছের ঝাল কিন্তু একদম রেডি, এখন শুধু ওই মাছটা বাকি। তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম। তো নাবিয়ে নিয়ে এটা তারপরে ওই মাছটা বসাবো, সেটা তোমাদের সাথে মানে বসাবো মানে কি ওই মাছটা হলে তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। ঝোল তো সুন্দর করে ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে আলু আর পেঁপেও দেখো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো এই যে ভেজে রাখা তেলাপিয়া মাছ। তো মাছ দিয়ে এবার খানিকক্ষণ ফুটিয়ে নেব। তো চলো মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। একদম হালকা পাতলা মাছের ঝোল। তো চলো এটা একটু ফুটিয়ে নিই, তারপরে আসছি। এই যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবারে কিন্তু মাছের ঝোল আমার একদম রেডি। তো কেমন লাগলো আজকের এই রান্নাবান্না কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো যেহেতু একটা রিচ একটা কিন্তু একদম হালকা পাতলা। তো চলো এক রান্নাবান্না কমপ্লিট, একদম দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি, সবাইকে খাইয়ে দাইয়ে। তো চলো আজকে মেনুতে কি কি আছে দেখে নেবো সেটা চট করে, তারপরে খাওয়া শুরু করব। তো লাঞ্চ থালিতে প্রথমে নিয়েছি দেখো গরম গরম ভাত, তার সাথে রয়েছে এখানে এক টুকরো পাতি লেবু, এখানে রয়েছে কোনটা দেখাবো বুঝে পাচ্ছি না, ছোট মাছের চচ্চড়ি বা ঝাল, এখানে রয়েছে তেলাপিয়া মাছ আলু আর পেঁপে দিয়ে ঝোল, আর এখানে রয়েছে ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক।
তো প্রথমেই খাবো ভেন্ডি ভাজা দিয়ে, পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কাও দিয়েছি সাথে। তো একদম সুন্দর করে মাখামাখি করে নিলাম। তো ভেন্ডি ভাজা দিয়ে কিন্তু রুটি বলো ভাত বলো দুটোই দারুণ লাগে খেতে। তো যাই হোক, ভাত দিয়ে এখন সুন্দর করে মাখামাখি করে কিন্তু ভেন্ডি ভাজাটা খেয়ে নেবো সুন্দর করে। তো ভেন্ডি ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে এই যে মৌরলা মাছ, মানে কি বলবো, মৌরলা মাছও ছিল, সাথে কটা পুঁটি মাছও ছিল। তো এই ছোটোখাটো মাছগুলো খেতে কিন্তু ভীষণ ভাল লাগে। তারপর একটু লেবু একদম চিপে নিলাম। তো এই যে একদম সুন্দর করে মাখামাখি করে দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা, কি বলবো, খুব সুন্দর লাগছে খেতে। ছোটো মাছের এর আগের দিন করেছিলাম আলু পেঁয়াজ দিয়ে, আজ কিন্তু পেঁয়াজ টমেটো ধনে পাতা দিয়ে করেছি। তো বেশ সুন্দর লাগছে আর গন্ধটাও ভালো হয়েছে। আর ছোটো মাছ খেতে কিন্তু খুব ভালোও লাগে আর শরীরের পক্ষে উপকারও। হয়তো সময়ের অভাবে অনেকেই করতে পারে না, কিন্তু এরকম ছোটোখাটো মাছ খেতেই পারো। একদম ছোটো ছোটো হলে জাস্ট ভালো করে কবার ঘষে ঘাসে ধুয়ে করে নিলেই হয়ে যায়। তো যাই হোক, ছোটো মাছ দিয়ে কিন্তু অনেকটা ভাত খেয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমার কর্তা মশাইয়ের প্রিয় মাছ, সেটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো এটা আমি আজকে কিন্তু আলু আর পেঁপে দিয়ে একদম হালকা পাতলা ঝোল করেছি, যেহেতু বড় মাছ মানে ছোটো মাছটা একটু রিচ করে করেছি পেঁয়াজ রসুন টসুন দিয়ে, ওই জন্য এইটা কিন্তু একদম হালকা পাতলা আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে পাতলা ঝোল। এই দেখো মাছটা কিন্তু ঝোলটা তো দারুণ টেস্ট হয়েছেই, আসলে মাছটা ভালো হলে না ঝোলও কিন্তু টেস্ট ভালো হয়। তো দেখো মাছটা, তেলাপিয়া মাছটা খেলাম ঠিকই বন্ধুরা, কিন্তু কি বলবো, আমি তো আর শেষ অবধি তোমাদের দেখাতে পারিনি, কাঁটা একটা গলা আটকে গেছিলো, কাঁটা বের করতে গিয়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, একটু দেখে শুনেই খেতে হবে। এই তেলাপিয়া মাছের কাঁটা কম বলে কিন্তু আমার কর্তা মশাই খেতে ভালোবাসে, কিন্তু আমার কেন জানি না তেলাপিয়া মাছের কাঁটাটাই একদম গলায় ফুটে গেল। তো যাই হোক, সুন্দর করে খাওয়া দাওয়া করছি, তো সেটা তোমাদের দেখাতে পারিনি। তো মাছটার ঝোলটাও টেস্ট হয়েছে আর মাছটাও টেস্ট ছিল। তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে পাশে থেকো। টাটা।